ভিডিও শুরুতেই বলি জয় কৃষ্ণকালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ভিডিওটা কৃষ্ণকালি মায়ের পারপাস, মানে অ্যাকচুয়ালি মন্দির নিয়েই তো এখন লড়াই চলছে। আর সত্যি কথা বলতে কি টুকটাক দেশের দশের খবর দিই, আর যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করি। সঙ্গে হচ্ছে মেন আমার এখন টার্গেট হচ্ছে কৃষ্ণকালি মায়ের মন্দির যতক্ষণ না হচ্ছে ততক্ষণ মঙ্গলা মায়ের পাশে থাকা। তো রিসেন্ট যেটা দেখলাম যে মঙ্গলা মায়ের একটা লাইভ করেছে অনলি ফর আমার জন্যে, মানে আমার খুব ভালো লাগা। Thank you so much যে আমাকে তুমি এত ভালোবাসো আর এত প্রায়োরিটি দাও, thank you so much. অবশ্যই আমরা অনেকেই আছি যে যারা তোমাকে ভীষণ প্রায়োরিটিও দিই আর সত্যি ভালোবাসি। মাধ্যম হিসেবে একজন, সত্যি কথা বলতে কি একজন মেয়ে হয়ে আরেকটা মেয়েকে যথেষ্ট সম্মানের পরিপ্রেক্ষিতে তুমি একজন, সত্যি কথা বলতে কি আমার ভালো লাগা থেকে তো দেখলাম সেই ভিডিও মানে লাইভে তুমি যেখান থেকে আমাকে বলেছো যে আমি যেন রাগ না করি, আমার পরে আমি কিছু প্রশ্ন করেছিলাম অভিমান দিয়ে তোমাকে একটা ভিডিও করে কিছু কোশ্চেন করেছিলাম যে শত্রুকে ক্ষমা করে দেওয়া ভালো, কিন্তু তাকে আগের মতো আর বুকে জড়ানোও যায় না আর আগের মতো তাকে ভালোবাসাও যায় না। তো আমি এটা মনে করি বড় পিঁড়েটা দেওয়া দরকার বাড়িতে আসলে শত্রুকে বা যে কোনো মানুষ আসলে তাকে ঘরে বসানো উচিত, তাকে মানে লাথি মেরে বার করা উচিত নয়। তুমি অনেক বড় মনের, তাই তুমি হয়তো তাদেরকে ক্ষমা করতে পারবে না, সেটা আমি জানি, সেটা তুমি লাইভে বলেছো, ঠিক আছে, কিন্তু তুমি বলেছো যে আমি যেন রাগ না করি। না গো, রাগ কেন করবো, অভিমান কাছের মানুষ, আমি হচ্ছে একটু অন্যরকম, আমি যাকে ভালোবাসি সেই ভালোবাসার মানুষের ওপর আমি অভিমান করি। রাগ অন্যায় যদি তারা করে তাহলে তখন রাগ করি। তুমি অন্যায় করোনি, তুমি কিছু মানে হয় না, আমি যেটা আমি যে অ্যাকচুয়ালি মানুষ যে যেমন তার বাইরে যদি কেউ সেটা যায় দেখে, মানে মতের মিল থেকে বড় কথা যে যেমন যদি সে নেও সেই তেমনি মানুষকে না দেখে তখন দুটো কথা বলে। তো সেদিন ওই তোমার ওই লাইভটা দেখে আমি একটু চমকে গেছিলাম, কি ব্যাপার এদের আবার মা বলে সম্বোধন করছো, মন্দিরে ডাকছো, বা এর দোষ নেই ওর দোষ আছে, ওর দোষ নেই ওর দোষ আছে। তো এগুলো খুব দেখো, একটা কথা আমি বলি, আমি বললাম না, আমি যে কথাগুলো বলি না সেগুলো আমি জানি কোনো যুক্তির বাইরে না, আমি যুক্তির বাইরে কোনো সময় কথা বলি না। সবথেকে বড় কথা ভালোবাসার মানুষরা অনেক সময় যদি কিছু মানে খারাপ কিছু বলে দেয় তখনও কিন্তু আমরা ক্ষমা করতে পারি না। তুমি মাথায় রেখো একটা জিনিস, যারা তোমাকে নিয়ে যে চিন্তাটাই করবে সেই চিন্তাটা কিন্তু একদিন একদিন বহিঃপ্রকাশ পাবেই।
এদেরকে তুমি শুধরাতে পারবে না, কারণ এদের মেন্টালিটি, যারা তোমার বিরোধিতা করে আর কি, তাদের কথা বলতে, তাদের মেন্টালিটি পুরো এরম টোটালি ওরা ওদের মাথাটার ঘিলুটা পুরো অবজার্ভ করে পেরে মানে করেছে খারাপটা। সুতরাং তুমি এদের মাথার এই যে খুলির এই যে ভেতরের যে অংশটুকু রয়েছে, মানে আছে কিনা সেটাও সন্দেহ, তো তুমি সেটাকে চেঞ্জ করতে পারবে না। কারণ মাথায় রাখবে, যদি কেউ বলে না, দেখো একটা মানুষ একটা অন্যায় করার পরে যদি একবার ক্ষমা চায়, মানে সে যদি রিয়েলাইজ করে, প্রকৃত মানুষ হয়, রিয়েলাইজ করে যদি তোমার কাছে ক্ষমা চায়, একবার, দুবার, তিনবার ক্ষমা করে দাও। কিন্তু সেই ভুলটা যদি বারবার করে এবং এসে যদি বলে না রে আমি এরকম রাগী মানুষ তো, আমি এরকম, আমার মুখ থেকে বারবার ফসকিয়ে যায়, বিশ্বাস কর আমি তোকে প্রচুর ভালোবাসি, আমি জানি না আমি হিট অফ the মোমেন্টে আমি রাগ হলে এগুলো করে ফেলি ওগুলো, না গো, এটা মিথ্যে কথা। যে বা যারা বলে যে তোকে আমি ভালোবাসি কিন্তু আমি জানি না আমি রেগে গিয়ে তোকে এই কথাটা বলেছি, এই কথাটা আমি বিশ্বাস করি না। মাথায় রেখো, তোমাদেরও এই কথাটা বলছি, শুধু মঙ্গলা মায়ের জন্য না, এই কথাটা আমি সবার জন্য বলতে চাই। যদি তোমার কোনো মানুষ তোমাকে প্রচুর কষ্ট দেয়, একবার দুবার তিনবার, তার পরপর যদি সেটা করে ফেলে, তাহলে সেটা কিন্তু অন্যায় না, চরমতর অন্যায়। কারণ সেই মানুষটা তোমাকে নিয়ে সেই চিন্তাধারাটাই করে, সেই চিন্তাটা করে বলেই সেটা একদিন না একদিন বহিঃপ্রকাশ পায়। সেটা তার ঠোঁটের কথা নয়, সেটা তার অন্তরের কথা, মুখ দিয়ে বলা কথা নয়। বুঝতে পেরেছো? মুখ দিয়ে বলা কথা, ঠোঁট দিয়ে বলা কথাটা একবার বেরিয়ে যায়। যেমন আমাদের গালাগালটা দু এক সময় যখন বেরিয়ে যায় তখন কিন্তু সেটা ঠোঁট দিয়ে বেরোয়, কখনো অন্তর দিয়ে হার্ট করে কথাটা বেরোয় না। অনেক কিছুই ব্যাপার স্যাপার আছে। তোমার ওপরে আমার রাগ নেই, আর রাগ করিনি, অভিমান করেছি। তোমাকে শুধু একটাই কথা বলবো, তুমি মানে তুমি এতটাই হালকা মনের, মানে তোমার পেটের মধ্যে কিছুই থাকে না, আমার মতো একদম সামনাসামনি সব বলে দাও, যা হবে দেখা যাবে। কথা চেপে রাখতে পারো না, হুড়মুড়িয়ে সব লাইভ করলেই তোমার মনে যা আছে, সারাদিনের যত ঘটনা, যা কিছু ভালো মন্দ সমস্ত কিছু উজাড় করে দাও। এটা একটা ভালো মানসিকতার মানে নিদর্শন আর কি, ভালো মানুষের নিদর্শন। তারপরে হচ্ছে মনের ভিতর তো কোনো কথা থাকে না, আর তুমি মানুষকে ক্ষমা করে দাও, ক্ষমা করা ভালো, বললাম না। তুমি যখন দেখছো যে মানুষগুলো তোমার রেপুটেশান নিয়ে খেলছে, তোমার সংসারে আঘাত করছে, সন্তানকে মানে হানি পৌঁছাচ্ছে, স্বামীকে ছাড়ছে না, সন্তান মানে, তারপরেও আমার মনে হয় না তাদের মানে নিয়ে তোমার লাইভ করতে বসাটা আমার কাছে যুক্তিযুক্ত মনে হয় না। আমার তো মনে হয় যে তোমার জীবনের ইম্পর্টেন্স যাদের নেই, তাদেরকে নিয়ে লাইভ করোই না, তাদের তুমি চেনোই না। যারা পরিচিত তোমাকে ভালোবাসে তারা তোমার নিয়ে খারাপ বলতেই পারে না, তাই তারা অপরিচিত, তারা কি বলবো, মানে তুমি যে ভাষায় কথা বলতে পারো তাদেরকে, চুলটা এরকম কেন হয়ে গেল? তাই জন্যেই তোমাকে এটাই বলা যে আমি সেদিন মানে সত্যি অবাক হয়ে গেছিলাম যে কি হলো ব্যাপারটা, এত ভালো কিছু, তাই জন্যে অভিমান হয়েছিল, পরে তুমি ক্লিয়ার করেছো। আর একটা কথা বলি, আমি একটু অন্যরকম বারবার বলি যে আমি যাদেরকে ভালোবাসি তাদেরকে ওই যে বললাম যে তাদের অন্যায় দেখতে পাবো না, এটাও আমি করি না। তাদের অন্যায় যদি দেখি তাহলে আমি চার দেয়ালের মাঝখানে বলি, তাদের পার্সোনালি বলি, আমার ভালোবাসার মানুষ হলে। আর যাদেরকে চিনি না জানি না, যারা খারাপ কাজ করে তাদের ওপেন দিই আর কি। তো এটা আমার কোয়ালিটি। তাই তোমাকে যখন আমি ভালোবাসি, তোমার খারাপ গুণগুলোকে আমি আনদেখা করব সেটাও নয়, আবার তোমার খারাপগুলোকে তুলে ধরে তোমাকে তোমার আমাদের ভাষায় বোঝাবো, সেটা চেঁচিয়ে না, অন্যভাবে না, রাগ করে না, অভিমানের সুরে। তো আমি এটা নয়, তোমাকে জাস্ট আমি রিকোয়েস্ট করছি যে তুমি ভুল বুঝো না, আমাকেও ভুল বুঝো না। আর একটা কথা, বিশেষ কথা, লাস্টেই একটা কথা তোমাকে বলতে চাই যে সবথেকে ইম্পর্টেন্ট, যেটা কিন্তু তুমি অবশ্যই মানো এবং সেটা করার চেষ্টা করো। যে বা যারা তোমাকে ভালোবাসে না, তোমার রেপুটেশন নিয়ে খেলে, রাস্তায় বিক্রি করছে, প্রতিদিন প্রতিনিয়ত সারা বিশ্বের সামনে তোমার সম্মান, তোমার পরিবারের সম্মান নিয়ে টানা হিচড়া করছে, তাদের কোনোভাবেই রাইট নেই তোমার ভিডিও ক্লিপিং যোগ করে বা তোমার ছবি সেখানে অ্যাড করে পাবলিশ করার। তাই তোমার রাইট আছে, সেখানে তুমি স্ট্রাইক বা কপিরাইট দিয়ে দাও। তুমি যদি বলো যে এটা আমি কি কথা বলছি, কিছু কথা বলছি না। 1 2 3 বার মানুষকে ক্ষমা করা যায়, বোঝানো যায়, অনেকবার বুঝিয়েছ তো। তারপরেও তারা জোর গলায় বলে যে আমরা তাদের কোনো মানে তোমার কোনো কিছু তারা ইউজ করে না, আমরা তো তোমাকে ভাঙিয়ে খাই। আমি এর আগের ভিডিওতে বলেছি কেন খাই, তাই না? কি তারা যখন খায় না, তারা যখন খারাপটাই তোমার বলে বেড়াচ্ছে বা খারাপটাই মানে কৃষ্ণকালী মায়ের মন্দির হতে দেবে না, তুমি এত খারাপ মানুষ, তোমার পরিবার এত খারাপ মানুষ, তো তারা কেন তোমাকে ইউজ করবে, তাই না? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কথা। তাই জন্যে এবার থেকে তাদেরকে একটা ওয়ার্নিং দিয়ে দাও, কেন অনেক হয়েছে, এনাফ is enough. 1 2 3 বার ভুল করে, তার বেশি ভুল করে না। তাই তোমার ক্লিপিং যে বা যারা ব্যবহার করবে, এবার থেকে সেই স্টেপটা তুমি নাও, দেখবে বাড়াবাড়িটা অনেকটা বন্ধ হয়ে যাবে। বুদ্ধিটা দিলাম, যদি তোমার মনে হয় যেটা খারাপ বা আমি ঠিক দিইনি, তুমি যদি বলো যে ক্ষতি আমি করব না, এটা ক্ষতি নয়।
হ্যাঁ, যারা পরিবার, সন্তান কিছুই দেখে না, ছাড়ে না মানুষকে, আমার মনে হয় তাদের সাথে কোনো ভদ্রতা বা কোনো কিছুই মানায় না। তাতে ঈশ্বরও সেখানে তোমাকে ছাড় দিয়ে রেখেছে। তুমি একটু ভেবে দেখো। আর যারা দেখছে আমার ভিউয়ার্স, তারাও আমার সাথে একমত হবে। তাদের কোনো রাইট নেই। তোমার ভালোবাসার মানুষরা তোমাকে বিক্রি করে, বিক্রি মিন্স তোমার ফটো লাগাতে পারে, তোমাকে নিয়ে দুটো ভালো কথা বলতে পারে, সেখানে তোমাকে সব কিছু করতে পারে। যারা তোমাকে বদনাম করছে দিনের পর দিন, তারা তোমার ছবিকে ইউজ করতে পারে না। এটা রুলসের বাইরে, রেস্ট্রিকশান আছে, তুমি এটা করতে পারো। বুঝতে পেরেছো? এটা প্লিজ একবার ভেবে দেখো। আর তোমাকে ভালোবাসতাম, বাসি, আগামী দিনেও বাসবো। যদি কোনো ভুল দেখি, খারাপ কিছু দেখি, আমি তোমার মতো করে বোঝাবো। আমি একটু অন্যরকম, ওপেন প্ল্যাটফর্মে এসে তোমাকে বিক্রি করে খাবো না, তোমার খারাপটা দেখিয়ে লোকের কাছ থেকে পয়সা ইনকাম করব না। বুঝতে পেরেছো? আমার বলার, আমি সে পারলে সরে আসবো তোমার কাছ থেকে, বা যাদের আমি দেখি আমার ভালোবাসার মানুষরা যখন আমার কষ্ট দেয় বা আমি দেখি তাদের অন্যায়গুলো, আমি সেখান থেকে সরে আসি। তাদের অপমান করা আমার কাজ না, আমি একটু অন্য মানুষ। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো। Love you, love you, love you. তোমাকে আমার ভীষণ ভালো লাগে। তোমার হাসির সাথে আমি কৃষ্ণকালী মায়ের অনেক মিল পাই। যখন তুমি হাসো তখন সেও হাসে। এটা আমি অনেক আগেই নোটিস করেছিলাম, বলতে পারিনি, আজকে বললাম। ভালো লাগা, তো সেই জায়গা থেকে ভালো লাগে। তো একটা মানুষকে ভালোবাসবো আজকে, কালকে ছুঁড়ে ফেলে দেবো, আজকে তার হাঁড়ির খবর নেবো, কালকে তার হাঁড়ির খবর বিক্রি করে খাবো, তাই না? এটা আমি নই গো, আর এটা আমি পারবো না। তাই তোমাকে এটা বলে গেলাম, একটু ভেবে দেখো। তুমি ভালো থেকো। তোমার সবাইকে বললাম যে তোমরা সবাই ভালো থাকো। আর সবাইকে বলি, আমি যদি সঠিক কিছু বলে থাকি বা আমার মনে হয় আমার কথাগুলো যদি তোমাদের যুক্তিযুক্ত মনে হয়, অবশ্য লাইকটা করে দিও। লাইকটা কেন কম পড়ে আমি বুঝতে পারি না। আর আমি তো আর চেঁচিয়ে ভিডিও করতে পারি না, আর ভিউজও আমি এত সুন্দর করে আমার মনে হয় যে ভিডিও করি, যারা দেখে ভালোবেসে তারা সহমত প্রকাশ করে, কিন্তু আমি জানি না ভিউজ এত, সাবস্ক্রাইবারের এত ভিউজ কম। দুঃখ একটাই, ভালো কিছু খায় না, যেখানে গন্ধ সেখানেই তো মাছি বেশি ঘোরাফেরা করে। তো চলো, আমার এখানে মাছি না হলেও মানুষ তো বসে বসে কাঁঠালটা খাচ্ছে, পচা কাঁঠাল তো আর কেউ খাচ্ছে না, তাই জন্যে মানুষ খাচ্ছে। তো যেদিন আর কি বলবো, যেদিন দেখি, যেদিন ভগবান মুখ তুলে চাইবে সেদিন ঠিক সব কিছু হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব। সবাই ভালো থাকো, নিজের পরিবারের সাথে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। Tata, bye bye.